গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে, মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কেমন আছো সবাই জানাবে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। চলে এসেছি রান্নাঘরে সকালবেলায় রোজগারের মতো। দেখো কি রান্না করি, দেখো পালং শাক ক্ষেত থেকে তুললাম। এত ঠান্ডা, মানে পালং শাক ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। পালং শাক রান্না করব, আর হচ্ছে আলু দিয়ে রুই মাছ রান্না করব। এই দুটোই হবে সবজি, আর কিছু না। তো সকালবেলা পালং শাক খেতে নেমেছিলাম, হাতগুলো এত ঠান্ডা হয়ে গেছে কি বলবো। এগুলো একবার করে ধুয়েছি, আবার কাটার পরে আবার ধুবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। ক্ষেত থেকে তুলে নিয়ে এলাম একদম টাটকা টাটকা পালং শাক, বুঝেছো? সকালবেলায় কি করব তো ভাবলাম চলো ক্ষেত থেকে পালং শাক তুলি, সেটাই রান্না হোক আজকে। তো রান্না করব রুই মাছের মাথা দিয়ে রান্না করব পালং শাক, আর হবে রুই মাছ আর আলু দিয়ে ঝোল বা ঝাল যাই বলো। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো সবাই। কি ঠান্ডা, কি ঠান্ডা গো। রুই মাছের ঝাল করার জন্য আলু কেটে নিচ্ছি। একবার একবার করে ধুয়েছি সব, আবার ধুতে হবে সব কিছু ভালো করে আবার ধুয়ে নিতে হবে। যা ঠান্ডা গো, ইচ্ছা করছে না যে বাইরে যাই। চলো, কটা রাতের ভাত আছে বুঝেছো, ওগুলো ভাবছি ভেজে দেবো বাচ্চাদেরকে, ওরা খুব ভালো খায়। পেঁয়াজ রসুন আর একটা ডিম দিয়ে ভেজে দেবো। দুটো ডিম সেদ্ধ করে নিলাম, মেয়ের জন্য একটা খাবে, স্কুলে যাবে, ওদের নটার সময় সাড়ে নটায় স্কুলে বেরিয়ে যাবে। তো ভাত আছে, ভাতগুলো ভাজা করে দিই, আর একটু চা করবো, ব্যাস সকালবেলার টিফিন। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাত ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন আর একটা ডিম দিয়ে ভাতগুলো ভাজা করে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আর লঙ্কা কুচি।
এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে ভাতগুলো দিয়ে দেবো। আমার মতো কে কে ভাত ভাজা খাও বলবে। আমি খাই না, মানে আমার অতটা ভালো লাগে না, বাচ্চাদেরকে করে দিলে খুব ভালো খায় ওরা। ঠান্ডা ভাতগুলো নষ্ট হবে শুধু শুধু, তো ভেজে দিলে বেশ খেয়ে নেবে গরম গরম, খেয়ে স্কুলে চলে যাবে। তো গলার অবস্থা খুবই খারাপ, সবাই একটু মানিয়ে নিও। ভীষণ খারাপ, ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার মেয়ের, ছেলের, আমার তিনজনেরই খুব ঠান্ডা লেগেছে। দেখো দিয়ে দিলাম ভাতগুলো, একটু ভাজা ভাজা করে নেব। সকালবেলা আমার এই মানে উল্টো পাল্টা কাজ করতে করতে আমার এত দেরি হয়ে যায় রান্না, কি বলবো। একবার ভাত ভাজা করলাম, একবার ডিম সিদ্ধ করলাম, আবার ওর বাবার জন্য একটা টিফিন মানে করবো আর কি, এগরোল মতো। তারপর আমাদের রান্না। সকালবেলা আমার খুবই লেট হয়ে যায় রান্নাতে। এর আগে আমি তিন হাঁড়ি জল গরম করেছি স্নান করার জন্য। ছেলে করেছে, আমি করেছি, ওর বাবা, ব্যাস। এই দেখো হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিচ্ছি এগুলো। একটা মেয়ের একটা ছেলেকে দেবো, দুজনকে ভাগ করে দিয়ে দেবো। এবার বাবার জন্য টিফিন করছি, দোকানে নিয়ে যাবে। সকালবেলার টিফিন ডিম আর রুটি দিয়ে এগরোল মতো বানিয়ে দিয়েছি। এর মধ্যে শসা কুচি যাবে, পেঁয়াজ কুচি যাবে, লঙ্কা কুচি যাবে, আর একটু উপর দিয়ে টমেটো সস দিয়ে দেবো। শুরু করে দিলাম আমার রান্না বান্না দুপুরের। আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। রুই মাছ দিয়ে আলুর ঝোল বা ঝাল হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। টাটা সবাইকে দিচ্ছি, কি জ্বালা। রান্না করতে করতে গল্পও করছি দেখো। চলো এই দেখো হয়ে গেছে প্রায়। একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নেব। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে একটু ঝোলটা টেনে আসলে নামিয়ে দেবো। আজকে একটু ঝোল ঝোল রাখবো। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
সাদা মিটে। এ দেখো হয়ে গেছে রান্নাটা। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, খেয়ে দোকানে চলে যাব। এটা আমার খাবার দেখো। টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সবাই পাশে থেকো। Tata tata, bye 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 bye.